হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। গরম গরম চায়ের সাথে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমি শেয়ার করব আমার 1.5 মাস বয়সী মেয়েকে আমি কি কি বেবি প্রোডাক্ট ইউজ করি। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো এই যে এখন আমার ছেলেকে স্কুল যাওয়ার জন্য রেডি করিয়ে দিচ্ছি। এখন বাজে ওই ৫:৪৫ মতন। আর সেই 5টায় উঠেছি, তারপরে ওকে রেডি করাতে হয়েছে। এই যে রেডিও হয়ে গেছে। গাড়ি আসে ঠিক 6:10-এ ওর গাড়ি আসে এখানে। তো ওই জন্য এই যে আমরা হেঁটে হেঁটে চললাম। ওই যে ওই জায়গাটা, এই বাড়ি থেকে কিছুটাই 10 পা হেঁটে আমাদের ওই যে জায়গাটা আছে ওখানেই গাড়িটা এসে দাঁড়ায়। তো এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে চলে এলাম এই মাঠের ধারে, এখানেই বসে রয়েছি, মা ছেলেতে বসে আছি। আর আমার মেয়েটা এখন বাড়িতে রয়েছে, মায়ের কাছে দিয়ে এসেছি। মাই আসে, কিন্তু আজকে আমি এলাম। ভাবলাম একটু সকালে হাঁটাহাঁটিও হবে, একটু হাওয়া খাওয়া হবে। তো এই যে ছেলে এখন ঘাড়ে মাথা দিয়ে বসে আছে। ঘুমটা দেখো দেখেছো চোখ মুখ ফুলে গেছে, যেহেতু অনেকটাই সকালে উঠতে হয়, রেডি হতে হয়। 6টার সময় গাড়ি আসে, তো সেই 5টার সময় উঠতে হয় আমাকে। ওকে রেডি করাতে অনেকটা টাইম লাগে, খাওয়াতে টাইম লাগে। তো এই যে এখন এই যে দাদাদের বাড়ির সামনে, এটা আমার একটা পিসির ছেলের বাড়ি, তো এই দাদাদের বাড়ির সামনেই এখানে ওয়েট করছি গাড়ির জন্য। এখনও ওরা কপাট খোলেনি, এত সকালে তো উঠবে না বলো। তো চলো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখো এই যে চলে এলাম ওপরে। আমার পুচকিটা এখন উঠে পড়েছে, মা নিয়েছিল, মা আবার শুয়েও দিয়েছে। তো আবার আমি মায়ের কাছে দিয়ে আসবো, তারপরে আমি বিছানাগুলো ক্লিন করে নেবো। তো নতুন মা বুঝতেই পারছো, বিছানা তো একদম অবস্থা বেহাল অবস্থা হয়ে আছে। তো ওই যে সকালে জানলাটা খুলেও দিচ্ছি, আর এ দেখবে সূর্যি মামাকে দেখা যাচ্ছে, ওই দেখো সূর্যি মামা দেখা দিয়েছে। এটা প্রায় 8টা 8:30 অবধি থাকে সূর্যি মামা আমাদের। বিছানা একদম গরম হয়ে যায়, ঘরটা একদম পজিটিভিটিতে ভরে যায়। তো ওই জন্য জানলাগুলো আগে সব থেকে বড় কাজ জানলাগুলো খুলে দেওয়া, কারণ সারা রাত আমাদের জানলা বন্ধ করে রেখে দিই, আর তো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে বলো, ওই জন্য। তো এই যে এখন মেয়ের যত জিনিসপত্র আছে এগুলো অনেক টাইম লাগে গোছাতে, মেয়ের জিনিস ছেলের জিনিস, তো এগুলো এখন গোছাতে গোছাতেই সময় চলে যাবে। আর ছেলে যেহেতু স্কুল চলে গেছে ওই জন্য সকালটা এখন ফাঁকাই আছি, নাহলে ওকে এবার পড়তে বসাতে হয়, অনেকটা টাইমে লাগে। তো ওই জন্য এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে নিচে যাব। তো তারপরে আমাদের পিসি এসে ওখানে মুছে টুছে দিয়ে যায়, আমি জাস্ট বিছানাটা ঝেড়ে টেড়ে ঝাঁটটা দিয়ে দেবো। এই যে আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। তো চলো আমার পুচকি মেয়েকে এবার দেখাবো। এই যে আমার সোনা মা, আমার সোনা মা এখন দোলনায় দুলু দুলু করছে। আর এই দোলনাটা জানো তো আমার ছোটোবেলাকার দোলনা, আমার দাদুভাই আমাকে কিনে দিয়েছিল জানো তো। এটা অনেক পুরনো, তো ওই জন্য কত মজবুত হয়ে আছে এখনও। তো এখানে আমি শুয়েছি, ভাই, আমার বনু, আমার ছেলে শুয়েছে, তারপরে আমার মেয়েও শুচ্ছে। তো চলো এবার তোমাদের শেয়ার করব আমার মেয়েকে আমি কি কি প্রোডাক্ট ইউজ করি। তো এই যে একটা ঝুড়ির মধ্যে আমি সব কিছু রেখে দিই, যেতে এখানে ওখানে এলোমেলো না হয়ে আমাকে খুঁজে বেড়াতে না হয়। তো এই ঝুড়িটা আমি যখন স্নান করি, ওপরে যাই নিচে আসি, সবসময় ঝুড়িটা আমার সাথেই থাকে। হ্যাঁ, তো চলো এবার দেখাই কি কি ব্যবহার করি। তো প্রথমেই দেখাচ্ছি এই টিস্যু পেপারটা, এই হিমালয়া টিস্যু পেপারটা আমি ব্যবহার করি। 72 পিস আছে, ওই 99 টাকা মতো নিয়েছিল। তো এটা অনেক মানে সবসময় ইউজ করি না, যখন একটু পটি করে একটু দই তোলে তখন এই গলা টলাগুলো মুছে দিই, তখন এটা ব্যবহার করি। আর এই যে আমি জনসনের এই সাবানটা ইউজ করি, প্রতিদিনই একটু গলায় একটু হাতে একটু একটু করে দিয়ে দিই, ওই দই দই গন্ধ ওঠে বলে। আর মাসাজ অয়েল আমি এই বেবি এই ম্যাসাজ অয়েলটা ব্যবহার করি, এই প্যারাশুটের ভার্জিন কোকোনাট অয়েলটা, ঠিক আছে। আমি কিন্তু একদমই সর্ষে তেল ব্যবহার করি না। এই যে দুটো কিনে নিয়েছিলাম, ফ্লিপকার্টে অফার চলছিল, ওই জন্য এটা দুটোই কিনে নিয়েছি। আর সর্ষে তেল আমার ছেলের ক্ষেত্রে ডক্টর বারণ করেছিল, ওর একটু র্যাশ বেরিয়ে গেছিলো বলে, ওই জন্য ব্যবহার করি না সর্ষে তেল। আর এই শ্যাম্পুটা আমার মেয়েকে সপ্তাহে একদিনই ব্যবহার করি, রবিবার করে বা সোমবার করে হোক। আর এই বেবি হেয়ার অয়েলটা ব্যবহার করি, হিমালয়ার প্রোডাক্ট, ঠিক আছে। সর্ষে তেল একদমই দিই না। আর এই বেবি ক্রিমটা একটু দিয়ে দিই, ওই হাতে পায়ে ভাঁজগুলো একটু মুখে দিয়ে দিই। এখনও অবধি বেবি লোশনটা ব্যবহার করিনি, শীতকাল এলে তখন করব। আর এই পাউডারটা ব্যবহার করি হিমালয়ার, আর শুধুমাত্র ওই কপালে টিক দিই, ওই টিকের মধ্যে, এমনি গায়ে আমি একদমই পাউডার ব্যবহার করি না। আর এই যে একটা ড্রপ দিয়েছে, তো এই ড্রপটা ডক্টরই লিখে দিয়েছিল ওই নাক বন্ধ হয়ে গেলে দেওয়ার জন্য, তো এখনও অবধি আমি এটা ব্যবহার করিনি। আর এই টি ব্যাগ মলমটা আমাকে হোমিওপ্যাথি একটা ডাক্তার দিয়েছে, এই যদি কোনো ফুসকুড়ি ফুটকুড়ি বেরোয় তো ওই জন্য দিতে। তো আর এটা হচ্ছে একটা ওষুধ তেল, আমাদের যে এখানে দাইমা রয়েছে, তো উনি বলেছেন যে এটা যখন তেল মাসাজ করবে গায়ে তখন এটা একটু করে দেবে, তাহলে কী কারণে জানি না আমাকে এটা দিয়েছিলো, তো আমি ওই এক ফোঁটা করে মিশিয়ে দিই। আর এই যে ছোট্ট একটা চিরুনি, আমার মেয়ের মাথায় তো অনেক চুল হয়েছে, তো চিরুনিটা তো ব্যবহার করতেই হয়। তো এই হচ্ছে আমার মেয়ের সব কিছু প্রোডাক্ট, বেবি প্রোডাক্ট। বেশিরভাগই হিমালয়ার প্রোডাক্টই ব্যবহার করি, শুধুমাত্র এই বেবি তেল মালিশের জন্য এই প্যারাশুটের এই তেলটা ব্যবহার করি। খুব ভালো স্যুট করে জানো তো। এটা 300 টাকা দাম লেখা আছে, এটা অফারে কিনেছিলাম, 150 টাকা নিয়েছিলো। এটা কোনো প্যারাবিন নেই, মিনারেল অয়েল নেই, একদম কেমিক্যাল ফ্রি। তো এটা খুব ভালো স্যুট করে, খুব ভালো গায়ের মধ্যে অবজার্ভ হয়ে যায়। তো আমার খুব ভালো লাগে এটা, আমার ব্যক্তিগতভাবে আমার খুব এই তেলটা ভালো লাগে। তো আর এই যে এই মাথাতে এই তেলটাও খুব ভালোভাবে স্যুট করে। এটা আমি সপ্তাহে দু তিন দিন দিই, রোজ দিই না, ঠিক আছে। তো এই যে পুচকিটাকে আর একবার দেখে দিই, পুচকিটা আমার সোনুটা দুলু দুলু খেলা করছে, যেহেতু দাদা নেই, দাদা ভাই এখন স্কুলে গেছে, মাও কাজ করছে, আর তো আমি এখন এই যে বসে রয়েছি, এখন কান্নাকাটি করছে না, এখন চুপচাপ খেলা করছে, দোলনাতে বসে বসেই খেলা করছে। ওকে তো একদম ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, মুছিয়ে টুছিয়ে একদম জামা চেঞ্জ করে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভিডিওতে। বা।